ভাই বোনের অটুট বন্ধনের উৎসব হল ভাইফোঁটা। বিধি অনুযায়ী প্রতি বছর কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয় দিনে এই উৎসব পালিত হয়ে থাকে। এই দিনটিতে যেমন বোনেরা তার ভাইয়ের কপালে ফোঁটা দিয়ে তাদের দীর্ঘায়ু কামনা করে থাকে, তেমনি ভাইও সারা জীবন তার বোনকে আগলে রেখে তার সমস্ত বাধা বিপত্তি থেকে রক্ষা করার প্রতিজ্ঞা করে থাকে। বিধি মেনে ভাইফোঁটার এই দিনটিতে দিদি বা বোন উপোস রেখে ভাইদের দূর্বাঘাস, আতপ চাল ইত্যাদি দিয়ে বরণ করে নেন। এরপর ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, এই মন্ত্র উচ্চারণের মাধ্যমে বাম হাতের করে আঙ্গুলের দ্বারা ভাইয়ের কপালে টিকা দেয় বোনেরা। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন ফোঁটা দেওয়ার ক্ষেত্রে বোনেরা কেবল বাঁ হাতের করে আঙ্গুলেই ব্যবহার কেন করে? কেন হাতের অন্য আঙ্গুলগুলি ব্যবহার করা হয় না? তবে চলুন আজ তা জেনে নিই। করে আঙ্গুল ব্যবহার করার আসল কারণ। সনাতন ধর্মের ব্যাখ্যা অনুযায়ী মানুষের হাতের পাঁচটি আঙ্গুল পাঁচটি ইন্দ্রিয়ের প্রতীক, যথা ক্ষিতি, অপ, তেজ, মরুন ও বোম। এদের মধ্যে বোম হচ্ছে করে আঙ্গুল। ভাই বোনের ভালোবাসা যেন আকাশের মতো উদার, অসীম ও অনন্ত হয়, তেমনই শাস্ত্রমতে বোম বা করে আঙ্গুল হচ্ছে মহাশূন্যের প্রতীক ও নারীর প্রতিস্বরূপা। তাই ভালোবাসার প্রতীক হিসেবে করে আঙ্গুলকে পবিত্র বলে মনে করা হয় ভাইফোঁটা উৎসবের ক্ষেত্রে। ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে সাপোর্ট করতে আমাকে ভুলবে না।